একবার একবার ভালোবেসে দেখো। নদীর বুকে তৃষ্ণা আসে, পাহাড়ে ঝর্ণা নামে, পাখিদের গান কথা, লতায় জড়ানো শিশির মন খুলে প্রেমে পড়ে, হাসে একা একা। মুখ আর মুখোশের আড়ালে বিষণ্ণ রাতের স্রোত, হিজল জামের বনে আকাশের বুক চিরে, চাঁদের জোছনা খেলে নেমে আসে চোখ বেয়ে, হাঁটে আধারের মিছিলে। পুকুরের মরা জল শ্যাওলা কুসুম ঢাকা, রাত দিন এক করে দিয়ে যায় ভালোবাসা। মাছ আর ব্যাঙাচির শ্বাসের ভরসা। একবার একবার ভালোবেসে দেখো, খিদের অন্ন তুলে মুখে দেবে মাছ রাঙা। হরবোলা কাকাতুয়া পথের ধারে বসা, প্রেম হারা পথিক আর নবীন নবীনা। একবার একবার ভালোবেসে দেখো, ভেঙে যাওয়া হাট, শুয়ে পড়া রোদ্দুর, ডুবে যাওয়া দিন, জেগে উঠে গান গায় কবিতার খাতা, খিদের হতাশা। একবার ভালোবেসে দেখো, মেঘের জলসা ঘরে নুপুরের তার ছিঁড়ে খসে পড়ে ঝাঁকে ঝাঁকে পৃথিবীর পিপাসা। বনের পশুর দল বেঁধে চলে অবিকল, শাল পিয়াল ভিজে কাক ভোরে ঘুম থেকে অপরূপ আলপনা বাতাসের সিঁড়ি বেয়ে, উঠোন সাজিয়ে তারা কোথাও যায় না। একবার একবার ভালোবেসে দেখো, বারবার মনে হবে মাটির শরীর থেকে সোদা গন্ধ শুকে ঠোঁটের ফাঁক গলে শব্দ করে বলে আবার জন্ম হোক। লেখা হোক লেখা হোক প্রেম গাথা মৃত্যুর স্লেটে, আর আমার তোমার ভালোবাসা, আমার তোমার ভালোবাসা।